তো বাপের দিক দিয়ে নবী চমকে উঠছে যে এইরকম হিসাব আমার কাছে কেউ চাবে, নবী কল্পনাই করেনি। সোনাল বলেন না কেন, এটা কি জাতা হিসাব? এখন বলেন কার বাপ বড়, আমার বাপ বড় না আপনার বাপ বড়? আপনারা বলেন তো আল্লাহ নবীর বাপের নাম কি? আব্দুল্লাহ। ধরে বলেন নাম কি? জান্নাত পাওয়ার কোনো গ্যারান্টি নাই। আর হোসেনের বাবের নাম কি? জান্নাত পাওয়ার গ্যারান্টি কে দিছে? আরো জোরে। এই দুনিয়াতে সমস্ত সাহাবীরাই জান্নাত যাবে, কোন সাহাবীরা জাহান্নামী হবে এইটা বলার শক্তি আমাদের নাই। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা, এই আয়াতটা প্রমাণ করে দিল যাদের নামের সাথে রাদিয়াল্লাহ দেখা থাকবে তারা বিনা হিসাবে জান্নাতি হবে। এই জন্য সাহাবী নিয়ে কোনো সমালোচনা করা যাবে, সবাই জান্নাতি। কিন্তু দশটার নাম আশারে মুবাশশারা দশজন, তার মধ্যে চার নম্বরে কার নাম? এই ছেলে পেলে কথা কও না কেন রে বা, এইগুলো নম্বর জানো না আপনারা? এক নম্বর আবু বকর, দুই নম্বর উমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আল্লাহ রাসূল বললেন নম্বরের দিক দিয়ে আলী চার নম্বর হতে পারে, কিন্তু আমার চারজন সাহাবী এক নম্বর। সবাই চিন্তা করতে থেকে রে, এক নম্বর আবু বকর, দুই নম্বর উমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, তাহলে সবাই এক নম্বর কেমনে হয়? আল্লাহ রাসূল বললেন নরমে এক নম্বর আবু বকর, গরমে এক নম্বর উমর, সম্পদে এক নম্বর ওসমান, আর জ্ঞানে এক নম্বর আলী। তাহলে সবাই কয় নম্বর? কিন্তু একসাথে তো বলা যাবে না, এই জন্যে একটু নম্বরের দরকার আছে না নাই? আবু বকর এক নম্বর, উমর দুই নম্বর, ওসমান তিন নম্বর, চার নম্বর আলী। রাসূল কান্দার বলে, হাসান হোসাইন রে, তোমার বাবা আলী শুধু জান্নাতি নয়, সার্টিফিকেট পাওয়া একজন মানুষ। আমার বাবা আব্দুল্লাহর চাইতে তোমার বাবা আলী কোটি কোটি গুণ আল্লাহর কাছে বড়। এবার হোসাইন দৌড়ে গিয়া নানার হাত ধরে বলে, নানা এটাই আমার শেষ প্রশ্ন নানা, এখন বলো তো আমার নানা আর তোমার নানা, এই দুই নানার মধ্যে কোন নানা বড়? আমার নানা তোমার নানা, এই দুই নানার মধ্যে কোন নানা বড়? সঙ্গে সঙ্গে ওমর ফারুক দৌড়ে এসে হোসাইনকে এক টানে বুকের মধ্যে নিয়ে মুখে চুমা খায় বলে, আলী রে, আমি উমর না হয় মূর্খ মানুষ, কিন্তু তুমি জ্ঞানী হইয়া এই মুখের উপরে এত জোরে ঠাসি কেন দিলে? আপনারা কি বলতেছেন, কি বুঝতেছেন? ওমর ফারুক বলতেছে, আলী আমি না হয় মূর্খ, কিন্তু তুমি জ্ঞানী। আপনার বলেন তো পৃথিবীর মুসলমানের মধ্যে এক নম্বর জ্ঞানীর নাম কি? আরো জোরে, জোরসে বলেন। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিও বাবুহা। সাহাবীদের নিয়ে রাসূল খাচ্ছেন, রাসূলের পাশে বসে আছেন হযরত আলী। আলীর জ্ঞান দেখার জন্য আলী খুরমা খেজুর খাচ্ছে আর বিসিটা আলীর সামনে রাখতেছে। আলী যখন অন্যদিকে মন দেয়, হট করে বিসি রেখে দেয়। এক সময় রাসূল বলতেছে, দেখো আমার আলীর পেটে এত খিদে, কতগুলো খেজুর একলাই খাচ্ছে, বিসি ঠিক হয়ে গেছে। আলী বলতেছে, ভাই আমার পেটে খিদে বেশি, এই জন্য বিসিও বাড়াছে বেশি। তোমরা বলো তো ক্ষুধা বেশি কার, যে বিসি বার করা খায় না বিসি সহ খায়? সবাই বলতেছে ক্ষুধা তারই বেশি যে বিসি সহ খায়। নবীর সামনে তাকায় দেখো একটাও বিসি নাই। এখন বলো ক্ষুধা কার বেশি? আয় সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে বললেন, আলী আজ থেকে তোর ডিগ্রি হলো আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউ বাবুহা। ওমর ফারুক হোসেনকে বুকের মধ্যে নিয়ে বলে, হোসাইন তোমার নানার নানা ওয়াহাব জুহুরিকে দুনিয়ার কেউ চিনে না, আর হোসাইনের নানা স্বয়ং আল্লাহ কোরআনে করেছেন ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীর নানার চাইতে হোসাইনের নানা কোটি কোটি গুণ বড়। এখন হোসেন বলে, নানা মায়ের দিক দিয়ে যদি আমি বড় হই, বাবার দিক দিয়ে যদি আমি বড় হই, নানার দিক দিয়ে যদি আমি বড় হই, তাহলে তুমি বড় কোন দিক দিয়ে? সঙ্গে সঙ্গে রাসূল আনাস বলে, ইয়াজিদ, ইয়াজিদ, যার মুখের মতো লাঠি ঢুকাইছিস, সঙ্গে সঙ্গে রাসূল এভাবে হোসেনকে উপর দিকে তুলে বললেন, এ সাহাবীরা বলো তো, আমি আর হোসেনের মাথা কার উপরে? নবী এরকম মাথার উপর তুলিছে। তখন সাহাবী বলতেছে, হুজুর আপনার মাথার উপর তো হোসেনের মাথা দেখা যায়। আলী বলতেছে, মাথা উপরে থাকলে কি হয়, পা তো মাটিতে নাই। মারাত্মক একটা অ্যাঙ্গেলে ডোজ দিছে, ধরে এখন কথা ঠিক না। মাথা উপরে থাকলে কোনো পা তো মাটিতে নাই। আজকে হোসেনের এত দাম হয়েছে হোসেনের জন্য না, আল্লাহ নবীর কারণে। ধরে কোন কথা ঠিক কিনা? আর সেই মুখে তুমি লাঠি ঢুকাইয়া অহংকার করতেছ, হোসেন শেষ হয়ে গেছে। হোসেন শেষ হয়নি, তুমি শেষ। তখন সব মাথা তুলে কয়, কে রে এ বুড়া, কে রে? তুমি শেষ। যে ক্ষমতার অহংকারে ভালো মানুষকে হত্যা করে অহংকার করে কথা বলতেছ, আমি তো দেখতে পাচ্ছি ইয়ানজুরুবি নূরিল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা প্রকৃত মুমিন হবে তারা তোমাদের মতন এই ভোঁতা চোখ দিয়ে দেখবে না, তারা যা দেখবে আল্লাহ নূরের সাহায্যে। যেটা দেখেছে আল্লামা সাঈদী, ধরে কোন কথা ঠিক কিনা? তার প্রত্যেকটা কথা হান্ড্রেড হান্ড্রেড ফলে যাচ্ছে। ধরে কথা কন না, কথা কন না কেন? আপনারা কি মনে করছেন আমাদের মতন এইরকম চোখ দিয়ে দেখছে?
আল্লাহ আল্লাহ রাসূল বলতেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আনাস বলতেছে আমি দেখতে পাচ্ছি, তখন ইয়াজিদ কিন্তু সিয়ারে ধরে কান কোথায়? আনাস বলতেছে আমি দেখতে পাচ্ছি অচিরে তোমার ক্ষমতা যাবে, তুমি নিগৃহীত হবে, তোমার নাম পৃথিবীতে আর কেউ বলবে। আপনারা বলেন তো কয় বছর? মাত্র পাঁচ বছরের মধ্যে ইয়াজিদ শেষ। আজকে গোটা বাংলাদেশ যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খোঁজেন, ইয়াজিদ নামের কোনো মানুষ আপনারা পাবেন? আমার এলাকার এক আকাশ মহন্ত, তার এক বেটা হচ্ছে, আমার কয় মামা মামা করে কয়, একটু দোয়া করে দেন তো। আমি বললাম দোয়া লাগবে না, একটা ভালো নাম করি। বলে কি নাম মামা? বলে তোমার সন্তান নাম ইয়াজিদ তো। হঠাৎ করে আমার কোল থেকে কারাইলা কয় মামা কি মনে করতেছে হিন্দু হওয়ার পারি, তাই বলে অভিশপ্ত ইয়াজিদ আমার সন্তানের নাম রাখবো? চিন্তা করে দেখেন, ইয়াজিদ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, প্রত্যেক পাড়ায় পাড়ায় হোসানকে পাওয়া যাবে। ধরে কোন কথা ঠিক? আজকে নতুন করে যে মেয়েরা জন্ম নেবে, বিশ্বাস করেন পঞ্চাশ বছরেও হাসিনা নামে কোনো মেয়ের নাম রাখা হবে না। তাই রে, কি কষ্ট হচ্ছে আপনাকে রে? ওয়াজটা কিসের উপরে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসা বলতেছে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যে। ধরে কোন কার জন্যে? আমার সামনে যারা ওয়াজ শুনতেছেন বসা এবং দাঁড়ায়া, আপনার সকলে দুই হাত তুলে বলবেন আমরা মরবো কার জন্যে? আরো জোরে বলেন কার জন্যে? মাশাআল্লাহ, হাত নামান। আল্লাহর জন্য যদি মরার প্রেম, চিন্তা এবং ঈমান নিয়ে দুই হাত তুলবার পরে বিশ্বাস করেন এই বাংলাদেশে আর কোনোদিন জালেম চেয়ারে বসতে পারবে না। ধরে কোন কথা ঠিক? আপনারা বলেন বাংলাদেশের মসজিদগুলো কার দখলে আছে? কোন জালেমের দখলে না আলেমের দখলে? কথা কন না কেন? আমার এলাকার হাফিজ সাহেব বলছে, হুজুর আজকে আমার জীবন সার্থক। আমি বললাম কেমনে ভাই? আজকে এমপি সাহেব আমার পাশে নামাজ পড়ছে হুজুর।
ছয় মাস হলে আমার বেতন বাকি, অসুবিধা নেই। কিন্তু এমপি হুজুর আমার পাশে একটা লোক করলো না, এমপি আপনি সামনে যান, আপনি আমাকে নেতা সামনে যান, কারণ সমস্ত চামচারাই জানে আমাকে এমপি ঠিক মতো আল্লাহ আকবারই কবার পারে না। জোরে কোন কথা ঠিক রে? কি যে বিপদে ছিলাম ভাই এই পনেরোটা বছর, আয় আয় বিজ্ঞাপন পড়তে পড়তে কাম সারা। একটা লুচ্চা, একটা মদখোর, একটা জিনাখোরের নাম বিজ্ঞাপনের প্রথম। জোরে কোন কথা ঠিক কিনা? একটা লুচ্চা। আমি গুরুদাসপুর এক মাহফিলে দেখেছি, সমস্ত কথা আমার রেকর্ড হচ্ছে। নেতা মদ খাতে খাতে টেজে যাচ্ছে, মদ খাতে খাতে কে যেন কইছে বলছে রাজাকার মদ খাই যাচ্ছে টেজে। মদের গন্ধে মানুষ অস্থির, কিন্তু নেতার বিরুদ্ধে বলার শক্তি কারো নাই। কি একটা সময় চলে গেছে আমাদের বাংলাদেশে, জোরে কোন কথা ঠিক? ওই সময়কে আবার আনবেন নাকি? এই জন্যে জীবন দেবো কার জন্য?